সারা জীবন পরের ধনে পোদ্দারি করে বেরিয়েছ ইউনুস, তুমি পালানোর পথ পাবে না। তথাকথিত সমন্বয়কারী এবং উপদেষ্টা এবং এই জামাত শিবির এবং স্বাধীনতা বিরোধী বিএনপি, এরা যেন দেশ থেকে পালাতে না পারে। অনেকে দোষ দেয় শেখ হাসিনা পালিয়ে গেছে। দিনের আলোতে সরকারি গাড়িতে, সরকারি হেলিকপ্টারে, সরকারি প্রোটোকলে প্লেনে করে টেলিভিশনের সমস্ত মানুষের সামনে তিনি ভারতে গেছেন। তাহলে পালানোর সংজ্ঞাও এরা এই ইউনুস গং পরিবর্তন করে দিয়েছে। জননেত্রী শেখ হাসিনা সহ Awami League এর শীর্ষ নেতাদেরকে মানবতা বিরোধী অপরাধের দায়ে আইসিটি নামক একটি আদালত, যে আদালত সৃষ্টি করা হয়েছিল 1973 সনে যুদ্ধাপরাধী এবং মানবতা বিরোধী অপরাধীদের শাস্তির বিচার করার জন্য, সেই আদালতকে জামাতি একটা ক্যাঙ্গারু কোর্টে পরিণত করা হয়েছে, যার বিচারক জামাতের, যার প্রসিকিউশন টিম জামাতের, এবং আসামিদের পক্ষে তাদের মনোনীত কোনো আইনজীবীকে আদালতে, কোনো আদালতে দাঁড়াইতে দেওয়া হয় না। ঠিক একইভাবে আইসিটি আদালতে তাদের মনোনীত জামাতি আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা লক্ষ্য করেছেন সাম্প্রতিককালে তাদের অন্যতম একজন আইনজীবী, যিনি জননেত্রী শেখ হাসিনার পক্ষে ওখানে লড়ছেন, তিনি এবং ওই বিচারপতি কথোপকথন করতেছেন, যে ভিডিও ভাইরাল হয়েছে যে এটা একটা পাতানো খেলা তাদের।
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলতে আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং আমার আপনার আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির খালা ইয়ে ফাঁসি চাই। তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথমে একজনকে রিমুভ করতে হবে।
এই পাতানো পাতানো খেলার পাতানো বিচারের রায় ঘোষণা করবে জননেত্রী শেখ হাসিনা সহ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, বীর মুক্তিযোদ্ধা শাহজাহান খান, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, এই ধরনের নেতাদেরকে ফাঁসি দেবে, ফাঁসির কার্যকর করবে এবং জামাতের যে যুদ্ধাপরাধীদেরকে সাজা দিয়ে তাদেরকে ফাঁসি কার্যকর করেছিল তার প্রতিশোধ নেবে। এই খায়েশ এই জামাতি ইউনুসের পূরণ হবে না। বাংলার মানুষ মুক্তিকামী এই মুক্তিযোদ্ধারা, বঙ্গবন্ধুর আদর্শ সৈনিকরা তা হতে দেবে না। এবং এই দুঃস্বপ্ন তাদের মানে নিমেষেই হারিয়ে যাবে। এবং যত সময় ঘনিয়ে আসবে, শোনা যাচ্ছে নভেম্বরের মাঝামাঝি নাকি তারা এই মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করবে এবং ডিসেম্বরের 16ই ডিসেম্বরের আগেই তা কার্যকর করবে।
আমরা মনে করি মুজিব আদর্শের নেতাকর্মীরা দেশে এবং বিদেশে এবং মুক্তিযুদ্ধের পক্ষের সমস্ত শক্তি, বাংলার জনগণ যারা বিভ্রান্ত হয়েছিল তারা সহ সকলে একতাবদ্ধ হয়ে এই অপশক্তিকে বাংলার মাটি থেকে নিশ্চিহ্ন করবে এবং সেদিন বেশি দূরে নয়। ৭১-এ এই বীর বাঙালি, নিরস্ত্র বাঙালি যারা সশস্ত্র হয়ে ৯৩,০০০ পাকিস্তানি সাজোয়া বাহিনীকে যেভাবে পরাস্ত করে তাদেরকে সারেন্ডার করতে বাধ্য করেছিল এবং বাংলার আকাশে যে উদীয়মান সূর্য লাল সবুজের পতাকা পথ পথ করে উড়িয়ে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্ম হয়েছিল, এই বিজয়ী জাতি আবার খুব শিগগিরই সেই বিজয় ছিনিয়ে আনবে। নেতাকর্মীরা প্রস্তুত, শুধুমাত্র তাদেরকে একটি নির্দেশনা, একটি ডাক সময় মতো দিতে হবে। আজকে সারা দেশে খালে বিলে নদীতে রাস্তায় বনে জঙ্গলে সর্বত্র লাশ আর লাশ, লুটপাট, চাঁদাবাজি, ধর্ষণ, অগ্নিসংযোগ এবং যত রকম অনিয়ম অন্যায় আছে, এই তথাকথিত উপদেষ্টারা শত শত কোটি টাকার মালিক বনে গেছে। এক একজনের নামে দেখা যাচ্ছে এক একজনের নামে ১,০০০, ১,২০০, ২,০০০, ৩,০০০ কোটি টাকা করে তারা এই সমস্ত ক্রিপ্টো কারেন্সি কিনেছে। তাদের ধারণা ছিল যে এটা বোধহয় কেউ জানতে পারবে না, দেখতে পারবে না। এক একজন উপদেষ্টার পিএস এপিএসরা ৪০০-৫০০ কোটি টাকার মালিক বনে গেছে। তথাকথিত সমন্বয়করা লাক্সারিয়াস গাড়িতে, প্রাডো, হ্যাঁ, BMW ইত্যাদি ইত্যাদি গাড়িতে তারা চলাফেরা করতেছে। আলিশান আলিশান সমস্ত বাড়িতে তারা বসবাস করতেছে। কেউ কেউ আবার রাত্রে ওয়েস্টিন হোটেলে গিয়ে সেখানে হাঁসের মাংস খাইতে যায়, সেখানে না হলে তাদের কি বলে ডিনার হয় না।
হাঁসের মাংস খুব ভালো পাওয়া যায়। তো ওইখানে হয়তো যাই চার পাঁচজন মিলে। তো আবার মাঝে মধ্যে ওইটা আবার বেশি ভোর হয়ে গেলে বন্ধ থাকে, তখন ওইদিকে ওয়েস্টিনে যাওয়া হয়।
এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের নামে সাধারণ ছাত্রদেরকে বিভ্রান্ত করে, সাধারণ জনগণ এবং তাদের প্যারেন্টসদেরকে বিভ্রান্ত করে যে কি বলে জনপ্রিয় একটি সরকারকে ক্ষমতা থেকে সরাইছে, বাংলাদেশের মানুষ বিভিন্ন জরিপে তাদের মত প্রকাশ করছে যে ৭০ থেকে ৮০% মানুষ Awami League কে চায়, জননেত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে চায়, তাকে আবার প্রধানমন্ত্রী হিসেবে ফেরত এসে দেখতে চায়। এই যে জনমত, সে জনমত কেউ কাউকে বায়াস করতে পারে না। আমরা দেখেছি সম্প্রতি বিবিসির একটা জরিপ ৩ কোটি ৮০ লক্ষ মানুষের জরিপ করেছে, সেই জরিপেও ৬৭% মানুষ Awami League কে সমর্থন দিয়েছে, ভোট দিয়েছে।
অথচ এই বিএনপি, জামাত এবং তথাকথিত এনসিপি যারা স্বপ্ন দেখতেছে যে Awami League, জাতীয় পার্টি, 14 দলীয় কোন দলকে আগামী সম্ভাব্য যে ফেব্রুয়ারি নির্বাচনের কথা তো তারা বলছে, সেই নির্বাচনে এরা অংশগ্রহণ করতে পারবে না। Awami League এর মতো বাংলাদেশের বৃহত্তম একটা রাজনৈতিক দল এবং সেকেন্ড অথবা থার্ড লার্জেস্ট পার্টি জাতীয় পার্টি, তাদেরকে বাদ রেখে এই যে ইউনূসের দুঃস্বপ্ন যে সে নির্বাচন করে বৈতরণী পার হয়ে যাবে, সেই স্বপ্ন স্বাদ তার পূরণ হবে না। ইউনুস ঘুঘু দেখেছেন কিন্তু ফাঁদ দেখেন নাই। হ্যাঁ, সারা জীবন পরের ধনে পোদ্দারি করে বেরিয়েছ ইউনুস, তুমি পালানোর পথ পাবে না। সময় অত্যন্ত আসন্ন। আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাই প্রতিটা মানুষ যেন সজাগ থাকে। এই যে উপদেষ্টারা সেফ এক্সিটের জন্য কাকুতি মিনতি করতেছে, বিভিন্ন দেশে তদবির করছে, রাষ্ট্রদূতদের কাছে ধর্ণা দিচ্ছে, একজন এই দুর্বৃত্ত দুষ্কৃতিকারী তথাকথিত সমন্বয়কারী এবং উপদেষ্টা এবং এই জামাত শিবির এবং স্বাধীনতা বিরোধী বিএনপি, এরা যেন দেশ থেকে পালাতে না পারে। অনেকে দোষ দেয় শেখ হাসিনা পালিয়ে গেছে। দিনের আলোতে সরকারি গাড়িতে, সরকারি হেলিকপ্টারে, সরকারি প্রোটোকলে প্লেনে করে যিনি টেলিভিশনের সমস্ত মানুষের সামনে তিনি ভারতে গেছেন, সে নাকি পালিয়ে গেছে। তাহলে পালানোর সংজ্ঞাও এরা এই ইউনুস গং পরিবর্তন করে দিয়েছে। হ্যাঁ, শেখ হাসিনা পালানোর মতো মানুষ না, উনি পালান নাই। হ্যাঁ, পালিয়েছে কে? পালিয়েছে আমরা দেখেছি যে স্বৈরাচারী খালেদা জিয়া তার কি বলে 15ই ফেব্রুয়ারি নির্বাচন করে উনি এক মাসও ক্ষমতায় থাকতে পারেন নাই। ক্ষমতা হারানোর পরে তল্পি তল্পা নিয়ে পালিয়েছে কে? তার ছেলে তারেক, মুসলেকা দিয়ে স্ট্যাম্পের উপরে স্বাক্ষর দিয়ে সারা জীবন রাজনীতি করবে না, সে পালিয়ে আজও সে ব্রিটেনে অবস্থান করতেছে। তাকে কিন্তু কেউ পালানোর কথা বলে না। কোথায় হারিস চৌধুরী, ফালু, খালু, তারা কোথায়? খালু চৌধুরী লুকাইয়ে পলাইয়ে থেকে এসে মারা গেছে বলে আমরা শুনেছি। আজও ওই ফালু নামক খালেদা জিয়ার তথাকথিত কি বলে বয়ফ্রেন্ড বা হাজবেন্ড সে দেশে ফেরে নাই। এটাকে পালানো বলে না। তো এই কথার জবাব, এই অন্যায়, অনিয়ম, হত্যাযজ্ঞ, এই চাঁদাবাজির মধ্যে, দখলদারিত্বের মধ্যে যেভাবে বিএনপি নামক দল এবং জামাত লিপ্ত হয়েছে, ৭১-এ মহান মুক্তিযুদ্ধের পরে বঙ্গবন্ধু সাধারণ ক্ষমা যেমন ঘোষণা করেছিলেন, তেমনি দেশে ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সবাইকে নিয়ে একটা দেশ গড়ার জন্য আহ্বান জানিয়েছিলেন, যে সুযোগ দিয়েছিলেন সকল স্বাধীনতা বিরোধী যুদ্ধাপরাধী সাজাপ্রাপ্ত এদেরকে সাজার আওতায় আনেননি। কিন্তু এবার দেশবাসীর কাছে এইটাই প্রত্যাশা এবং তারাও যেটা চান যে এবার যেন এই দুষ্কৃতিকারীরা, এই হত্যাকারীরা, এই লুটপাটকারীরা, এই চাঁদাবাজরা, এই ধর্ষণকারীরা যেন আর রেহাই না পায়। আমি বিশ্বাস করি যে যদি দিন বদল হয়, যদি বাংলার আকাশে আবার সেই সূর্যের আবির্ভাব ঘটে, তাহলে পাই পাই করে হিসাব করে এই সমস্ত দুষ্কৃতিকারীদেরকে, এই সমস্ত জঙ্গিবাদীদেরকে যেন বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে এমন নজির সৃষ্টি করা হয় যাতে ভবিষ্যতে আর কোনো স্বৈরাচারী, আর কোনো দুর্বৃত্ত, আর কোনো জঙ্গি, আর কোনো স্বাধীনতা বিরোধী বাংলার ইয়ে নিয়ে, স্বাধীনতা নিয়ে সিনেমিনি না খেলে। এই হবে আগামী দিনে আমাদের প্রত্যয়।
অর্গানাইজেশন।
সেটা থেকে Awami League এক
আমরা সেই ক্যাটাগরি অর্গানাইজেশনের কথা বললাম যে এটা ইংল্যান্ডের 3-4।
আপনারা ছিলেন এবং সেনাবাহিনী, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা
আমরা প্রবাসে সবাইকে Awami League সমর্থক ও
যখন একটি ভিডিও দেখলাম, সন্ত্রাস শিরশির করে উঠল।
Not only gross violation of human rights, army, বাংলাদেশের আর্মি, আপনারা জানেন।
এই বেটা হাসনাত আব্দুল্লাহ, আজকে আমি একটি কথা, এই বেটা হাসনাত আব্দুল্লাহ, আজকে আমি একটি কথা, এই বেটা হাসনাত।
বাপের Awami League.